আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আজকে বৈকালে ভ্রমণের সময় ছোট্ট এক টুকরো তুতের জমির দেখা পেলাম, যেটা আমাদের কাছে কিছুদিন পরে হয়তো ইতিহাস হয়ে যাবে। এই তুত পাতাই একমাত্র রেশম কীটের খাবার। মানে আমার ভাষায় এবং আমার পিতামাতার ভাষায়ও তারা একমাত্র ইমানদার প্রাণী, যেটা নিজেদের খাবার ছাড়া অন্য কোনো খাবার এর থেকে যদি আরও রসময় সুন্দর দেওয়া হয় তবুও সে খাবে না। সে যদি না খেয়ে মারাও যায় তথাপিও সে অন্য খাবার গ্রহণ করবে না। তো একমাত্র ইমানদার প্রাণী। আর আমরা মানুষরা হচ্ছে সর্বভুক প্রাণী, মানে যা আছে হারাম হালাল সব কিছু আমরা খেয়ে সাবাড় করে দিই। অথচ এখান থেকে আমরা যে রেশম চাষ করি, এখান থেকে আমাদের একটা শিক্ষাও নেওয়া উচিত ছিল। তো বন্ধুরা, এই যে একজন ভদ্রলোক সরষে লাগিয়েছিলেন আর তুতে চাষও করছিলেন। এই যে এটা লম্বা লম্বা সার, এদিক থেকে হয়তো পাতা কাটে খাইয়েছে গরুকে, বা হতে পারে রেশম কীটকেও খাইয়েছে। এটা হচ্ছে সদ্য প্রস্ফুটিত রেশমের গাছ, তুত গাছ। আমরা আমাদের গ্রাম্য ভাষায় বলি খিচ্চা, কচি গাছ। আর এর অবশিষ্ট পাতা থেকে গেছে। এগুলো পুরো এলাকা, এই যে গাছপালা দেখতে পাচ্ছেন, লিচুর গাছ সব ইদানিং 5-7 বছরের মধ্যে সবগুলো হলো। আর এবং জমিগুলো অনেকটা বিরানও হয়ে গেল। সবগুলো হলো তুতের এক একটা বিশাল ক্ষেত্র ছিল। এখন মানুষ বৈকালের সময় প্রত্যেকটা জমিতে এক একটা মানুষ পাতা কাটা নিয়ে ব্যস্ত থাকতো, অথচ আজ সেই জমি বিরান হয়ে পড়ে রয়েছে। এটা আমাদের জমি। এখানে এত লম্বা লম্বা মানে পাতা হতো যে আমাদের অত্র এলাকায় ওই অত্র ভূমিতে ওই একটা এলাকা ছিল, আর আমাদের এইটা প্রচুর পাতা হতো। এক একটা সাইরে 50 কেজি করে পাতা হতো, লম্বা লম্বি পুরো মাথা থেকে মাথা। আজকে সেই জমি বিরান। এই যে লিচুর গাছ লাগানো রয়েছে, আর মাঝখানে এটা আমাদের আরেকটা ছোটো দাদার জায়গা, এটা বিরান হয়ে গেছে। এগুলো সব জায়গা বিরান হয়ে গেছে। সামনে দেখুন সব বিরান হয়ে গেছে। দেখে আফসোসও লাগে যে আমাদের তরফ থেকে, আমাদের কাছ থেকে ইতিহাস চলে গেল। আজকে আমি আর আমার বন্ধু শাকিরুল এই জমি পরিদর্শনে বেরিয়েছি বিকালবেলার। আর সামনেও একটু যে সবুজ দেখতে পাওয়া যাচ্ছে, সবুজ রেখা, জানি না ক্যামেরায় আসছে কিনা, সেখানে কিছুটা রয়েছে তুতে জমি।
তো অনেকদিন পর আমার বন্ধুকে ক্যামেরা নিয়ে আসতে পেরেছি, ওই জন্যই পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
লাইক ক্যামেরা।